রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে বাবাকে স্মরণ করবে, বাবা আপনাদের সবাইকে উদ্ধার করবে। ছোটবেলা থেকেই দেখে এসেছি অলমোস্ট প্রত্যেকটা বাঙালি ফ্যামিলিতেই বাবা লোকনাথ ব্রহ্মচারীর একটা ছবি থাকা কিন্তু ম্যান্ডেটরি। আজকের ভ্লগে আমরা কিন্তু দর্শন করতে বেরিয়ে পড়েছি কলকাতা থেকে কিছু দূরেই অবস্থিত বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান, যাকে বলা হয় চাকলা এবং কচুয়া ধাম। তো চলো আজকের এই জার্নি শুরু করা যাক। বাট তার আগে একটা রিকোয়েস্ট, যদি আমার ব্লগ তোমাদের ভালো লেগে থাকে একটু সাপোর্ট করো। Don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. সেদিন ছিল আরেকটা রবিবার সকাল, ঘড়িতে তখন পৌনে দশটা। আমরা কিন্তু গাড়ি করেই রওনা হলাম কলকাতা থেকে বাবা লোকনাথের এই বিখ্যাত কচুয়া ও chakla dham দর্শন করবার উদ্দেশ্যে। যদি তোমরা গাড়ি করে আসতে চাও তাহলে কিন্তু সময় লাগবে অ্যাপ্রক্সিমেটলি পৌনে দু ঘন্টা অ্যান্ড টোটাল ডিস্টেন্স হলো বিয়াল্লিশ কিলোমিটার। তবে এটুকু বলতে পারি, নিউটাউন হয়ে আসো কিংবা বারাসাত হয়ে আসো, কলকাতা পার করলেই ঢুকে পড়বে একদম গ্রাম বাংলার ভেতরে। চারিদিকটা প্রচণ্ড সুন্দর, যেরকম দেখতে পাবে সবুজ রঙের ধানক্ষেত, আবার চোখে পড়বে প্রচুর জলাশয়, খুবই মনোরম ল্যান্ডস্কেপ চারিপাশে। ভারত থেকে পায়ে হেঁটে মেক্কা, আবার সেখান থেকে সুদূর বরফে ঢাকা সাইবেরিয়া, সেখান থেকে আবার বাংলাদেশের ঢাকা। সেই হল ব্রহ্মচারী লোকনাথ বাবা। বাবার জন্মস্থান নিয়ে একটা বিতর্ক কিন্তু লেগেই আছে, কচুয়া ধাম না chakla dham, মানে বাবার জন্মস্থানটা আসলে কোথায়? ইভেন এই ম্যাটারটাকে আদালতেও পেশ করা হয়েছিল, যদিও আদালত শেষে রায় দিয়েছিল বাবার জন্মস্থান হলো কচুয়া ধাম, কিন্তু এই বিতর্কের সমাধান কিন্তু আজও হয়নি। এবার কিন্তু আশপাশের সিচুয়েশন দেখে মনে হচ্ছে আমরা অলমোস্ট পৌঁছে গেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে, যার নাম হলো chakla dham বাবা লোকনাথ মন্দির। অ্যান্ড দেখতে পাচ্ছ মন্দিরে ঢোকার আগে কিন্তু রয়েছে প্রচুর দোকান, যেখান থেকে তোমরা পুজোর সামগ্রী, ডালা কিনতে পারবে। বাট আমার ফার্স্ট প্রায়োরিটি হলো গাড়িটাকে সঠিক জায়গায় পার্ক করা। মন্দিরের এলাকাতে ঢুকতেই দেখতে পেলাম বিশাল বড় পার্কিং লট, সেখানে প্রচুর বাইক রাখা আছে, প্রচুর গাড়ি রাখা আছে। মানে এক কথায় গাড়ি নিয়ে গেলে চাকলা মন্দিরে কিন্তু খুব একটা অসুবিধে হবে না।
সো গাইস, আজকে একটা সানডে অ্যান্ড আজকে আমরা আবার চলে এসেছি কলকাতার থেকে অ্যারাউন্ড ফিফটি কিলোমিটার্স দূরে বাবা লোকনাথের ধামে চাকলাতে। তো জায়গাটা ঘুরে দেখব, আবার একটা শর্ট ট্রিপ কলকাতা থেকে। সঙ্গে থাকো, দেখতে থাকো জায়গাটা কীরকম। অনেক ইনফরমেশন দেবো অ্যাবাউট the timing, ভোগের টাইমিং, মন্দির কখন খোলে কখন বন্ধ হয়। I hope you will like this vlog.
পার্কিং লটে ঢুকতেই চোখ পড়ল বিশাল বড় একটা আম গাছের দিকে। প্রচুর আম হয়েছিল। তারপর মন্দিরের দিকে আসার সময় দেখতে পেলাম মন্দিরের পাশেই রয়েছে একটা বিশাল বড় মার্কেট, মানে বলতে গেলে একটা গ্রামের হাট। সেখানে কিন্তু প্রচুর জিনিস বিক্রি হচ্ছিল। বাচ্চাদের খেলনা আছে, ঠাকুরের ফটো আছে, আবার ডাবেরও দোকান রয়েছে, মানে বেশ জমজমাট একটা গ্রামের হাট। এবার কিন্তু চলে এসেছি চাকলা ধামের এই মন্দিরের একদম গেটের সামনে। দেখতে পাচ্ছ বড় করে লেখা রয়েছে লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ chakla dham. অ্যান্ড দেখতে পাচ্ছ সামনে সেই বিশাল বড় সাদা রঙের নাথ মন্দির, খুবই সুন্দর। অ্যান্ড এই সেই জায়গা যেখানে তুমি ধূপকাঠি কিংবা মোমবাতি জ্বালাতে পারো, অ্যান্ড তার সাথেও গিট বাঁধতে পারো নিজের মনস্কামনা পুরো করবার জন্যে। মন্দির চত্বরে ঢুকতেই মনটা যেন আরও কেমন একটা শান্ত হয়ে গেল। অপূর্ব পরিবেশ চারিদিকে। সামনে দেখতে পাচ্ছ সাদা রঙের বিশাল বড় রয়েছে সেই নাট মন্দির, আর তার ঠিক বাঁদিকে ওই যে ওপরে লাল রঙের টালি দেওয়া আছে, ছোন দেওয়া আছে, সেটা কিন্তু বাবা লোকনাথ ব্রহ্মচারীর আসল মন্দির। নাথ মন্দিরের সামনে আসতেই চোখ পড়ল বিশাল বড় নন্দী মহারাজের দিকে। তাকে প্রণাম করে আমরা কিন্তু এবার সিঁড়ি দিয়ে উঠে এলাম নাথ মন্দিরের ফার্স্ট ফ্লোরে, বিশাল বড় জায়গা। তারপর আবার তার নিচের ফ্লোরে আসতেই চোখ পড়ল ডোনেশন কাউন্টারে, যেখান থেকে তোমরা ভোগের জন্য কুপন নিতে পারো। জয় বাবা লোকনাথ। এবার আমরা চলে এসেছি নাথ মন্দিরের বাঁদিকে অবস্থিত বাবা লোকনাথের মেইন মন্দিরের সামনে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিশাল ভিড় দর্শনার্থীদের, প্রচুর বড় লাইন। তার মধ্যেই সামনের সেই কাচের ঘরে দেখা যাচ্ছে বাবাকে। তাকে প্রণাম করে আমরা কিন্তু চলে এলাম মন্দিরের পেছন দিকে, যেখানে লোকনাথ বাবার একটা ছোট্ট প্রতিমা রয়েছে, তার সাথে রয়েছে আরেকটা শিবলিঙ্গ। সেখানে বাবার মাথায় জল ঢেলে আমরা আবার চলে এলাম মন্দিরের সামনে বাবাকে প্রণাম করতে। নাথ মন্দিরের নিচের ফ্লোরে প্রত্যেকটা পিলারের মধ্যেই ছিল মহাদেবের প্রতিমা বিভিন্ন রূপে, খুবই সুন্দর লাগছিল দেখতে। এবার কিন্তু মন্দির থেকে বেরিয়ে এসে সামনের মাঠের মধ্যে চলে এলাম। মাঠটা কিন্তু একদম ফাঁকা, একটা নিরিবিলি অ্যান্ড বেশ একটা শান্তি ছিল চারিদিকে সেই পরিবেশে।
সো গাইস, এসে বাবাকে দর্শন করা হয়ে গেল চাকলাতে লোকনাথ বাবার ধামে। কিন্তু আমার এখানে একটা ফিডব্যাক আছে, ভালো খারাপ কিছু বলবো না, বাট যেটা এখানে দেখলাম যে তুমি যদি একদম বাবার সামনে গিয়ে বাবাকে পুজো দিতে চাও, মানে একান্তে পুজো দিতে চাও, সেটার জন্য আলাদা করে তোমাকে একশো টাকা টিকিট কাটতে হবে। অ্যান্ড যদি তুমি নর্মাল আসো উইদাউট টিকিট, তাহলে বাইরে যেটা কমন এরিয়া, প্রচণ্ড ভিড় অ্যান্ড একটা কাচের ঘরের ভেতর থেকে তোমাকে বাবাকে দেখতে হবে, বাবার মূর্তিকে দেখতে হবে, সেখানে তুমি ফ্রিতে দেখতে পারো।
এবার তোমাদের মন্দিরের সময়সূচি সম্বন্ধে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। প্রত্যেক দিন চাকলাধামের মন্দির কিন্তু সকাল আটটার সময় খোলে, তারপর আবার দুপুর বারোটায় বন্ধ হয়ে যায়, তারপর আবার তিনটের সময় খোলে, আবার সন্ধে আটটায় বন্ধ হয়ে যায়। সন্ধে আরতির সময় হলো ছটা, আর দুপুরবেলা দেড়টার সময় কিন্তু ভোগ দেওয়া হয়। দেখতে পাচ্ছ এই কাউন্টারে কিন্তু স্পষ্ট লেখা আছে এখান হইতে ভোগের কুপন দেওয়া হয়, আর তার নিচে ভোগের জন্য যা যা প্রাইস আছে সেটাও লেখা রয়েছে। যেরকম রাজভোগের জন্য বসে খেলে সত্তর টাকা, খিচুড়ি ভোগ বসে খেলে তিরিশ টাকা, রাজভোগ পার্সেল নিলে পঁচাত্তর টাকা, খিচুড়ি ভোগ পার্সেল নিলে চল্লিশ টাকা, আর যদি একান্তে পূজা দিতে হয় তাহলে কিন্তু প্রতিজন মানে পার হেড একশো টাকা। দেখতে পাচ্ছ এই হলো রাজভোগের কুপন। এবার কিন্তু দেড়টা প্রায় বেজে গেছে, কাজেই আমরা সবাই দাঁড়িয়ে পড়লাম ভোগের লাইনে। সেদিন ছিল রোববার, কাজেই মন্দিরে একটু ভিড় বেশিই ছিল, কিন্তু লাইন কিন্তু কোথাও থেমেছিল না। বেশিক্ষণ নয়, মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেলাম সেই ভোগ খাওয়ার ঘরে। জয় বাবা লোকনাথ। আহা হা হা, পুরো অমৃত। এই হলো মহাপ্রসাদ, কি দারুণ খেতে, আমি সিম্পলি বলে বোঝাতে পারবো না।
ছোটবেলার একটা মেমোরি জাস্ট মনে পড়ে গেল, ভাবছি একটা জিনিস ট্রাই করবো, অনেক ছোটবেলায় করেছি, দেখবে কি।
ওফ, ছোটবেলার সেই স্মৃতি! বহুদিন পর এই অরেঞ্জ ফ্লেভারের চুস্কিটা হাতে নিয়ে যেন হারিয়েই গেছিলাম ছোটবেলার সেই মেমোরিজের মধ্যে, সেই পুরনো স্কুলের দিনগুলির মধ্যে।
সো গাইস, chakla dham দেখার পর এবার আমাদের নেক্সট গন্তব্য কচুয়াতে যাওয়া। সেখানেও বাবা লোকনাথের একটা ধাম আছে, তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি কি আছে ওখানে। এখান থেকে অ্যারাউন্ড থার্টিন কিলোমিটার দূরে, তেরো কিলোমিটার, তো বেশিক্ষণ লাগবে না I hope যেতে। তো ফটাফট এবার যাওয়া যাক।
আচ্ছা, এবার আসা যাক তোমরা কি করে পৌঁছবে বাবা লোকনাথের এই চাকলা এবং কচুয়া ধামে। যদি তুমি ট্রেনে করে আসতে চাও তাহলে কিন্তু শিয়ালদা স্টেশনে এসে তোমাদেরকে উঠে পড়তে হবে বনগাঁ লাইনের কোনো একটা লোকাল ট্রেনে। চাকলার মন্দিরে আসবার জন্য তোমাদের নেমে যেতে হবে গুমা স্টেশনে। আর যদি তোমরা কচুয়ার মন্দিরে আসতে চাও তাহলে তোমাদের নামতে হবে কাঁকড়া মির্জানগর স্টেশনে। দুটোই কিন্তু বনগাঁ লাইনেই অবস্থিত। উঠে পড়লাম গাড়িতে। এই হলো সেই পার্কিং টিকিট। চাকলাধামে আমাদের গাড়ি পার্ক করতে টোটাল খরচা হলো চল্লিশ টাকা। এবার কিন্তু আমরা রওনা হয়ে গেছি কচুয়াধামের উদ্দেশ্যে। chakla dham থেকে কচুয়াধামের টোটাল দূরত্ব হলো চোদ্দ কিলোমিটার, সময় লাগে আধা ঘন্টা। কচুয়াধামই হলো সেই জায়গা যেখানে বলা হয় বাবা লোকনাথের জন্ম হয়েছিল।
চোখে পড়ল ডান দিকে রয়েছে কচুয়াধামের সেই গেট, সেখান দিয়ে সোজা চলে গেলাম কচুয়াধামের মন্দিরের একদম পাশে। দারুণ ছিল সেই পরিবেশ, প্রচুর ভক্তরা এসছিল। অ্যান্ড এখানেও কিন্তু মন্দিরের সময়টা ঠিক সেম চাকলা ধামের মতন। মন্দির খোলে সকাল আটটার সময়, তারপর আবার দুপুর বারোটায় বন্ধ হয়ে যায়, আবার খোলে তিনটের সময়, আবার কিন্তু সন্ধে আটটায় বন্ধ হয়ে যায়।
সো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি কচুয়া ধামে। যদিও চাকলা ধামে যে মন্দিরটা ছিল অনেকটা বড় ছিল এরিয়া ওয়াইজ, বাট এটাও খুব ফেমাস। অ্যান্ড এটা দেখে এবার আমরা এখান থেকে যাব টুয়ার্ডস টাকি।
ঢুকে পড়লাম বাবা লোকনাথ ব্রহ্মচারীর কচুয়াধামের মন্দিরের ভেতর। দেখতে পাচ্ছ সামনেই বসে আছেন বাবা লোকনাথ। তাকে প্রণাম করলাম, তারপর চলে এলাম মন্দিরের পেছনের দিকে, কেননা সেখানে রয়েছে খুবই বিখ্যাত একটা জায়গা যার নাম হলো দুধপুকুর। এই সেই দুধপুকুর, এই সেই পবিত্র জল যেখানে মাত্র এগারো বছর বয়সে বাবা লোকনাথ ব্রহ্মচারী তার বাল্যসখা বেণীমাধবের সাথে স্নান করে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তারপর কিন্তু তারা দুজন মিলে বেরিয়ে পড়ে কালীঘাটের উদ্দেশ্যে তাদের গুরুদেবের সঙ্গে দেখা করার জন্যে, যার নাম ছিল ভগবান গাঙ্গুলি। এই দুধপুকুরের পবিত্র জল ঘটে করে নিয়ে এই পার্শ্ববর্তী যে মন্দির আছে এর মধ্যেই আছে লোকনাথ বাবার মূর্তি, তার মাথায় এসে কিন্তু তোমাদের সবাইকে ঢালতে হবে। কচুয়াধামের মন্দিরের বাইরে আসতেই দেখতে পেলাম প্রচুর ঠেলাগাড়ি করে বিক্রি হচ্ছে গাজর। জানতে পেলাম এই গ্রামে নাকি গাজরের চাষ করা হয়। তারপর উঠে পড়লাম গাড়িতে, বেরিয়ে পড়লাম আমাদের আজকের ফাইনাল গন্তব্যের উদ্দেশ্যে টাকি। কচুয়াধাম থেকে টাকির দূরত্ব হলো তিরিশ কিলোমিটার, যেতে লাগে এক ঘন্টা। কিন্তু ভাবতে পারিনি টাকি পৌঁছতে পৌঁছতে হয়ে যাবে অন্ধকার। সো গাইস, ফাইনালি কিন্তু পৌঁছে গেলাম টাকিতে। সামনে রয়েছে ইচ্ছামতী নদী অ্যান্ড নদীর ওপারে বাংলাদেশ, মানে দুই বাংলার মাঝখান দিয়েই বয়ে গেছে এই ইচ্ছামতী নদী। কিন্তু আনফর্চুনেটলি যেটা বললাম, চারিদিক কিন্তু একদম অন্ধকার, পুরোপুরি পিচ ডার্ক। কিন্তু তার মধ্যেই দেখতে পাচ্ছিলাম বাংলাদেশের লাইট। যদিও আমি সাজেস্ট করব টাকি যদি কখনো ঘুরতে আসো, এটাকে কিন্তু একটা সেপারেট উইকেন্ড গেটওয়ে ট্রিপ হিসেবেই প্ল্যান করা দরকার। এখানে কিন্তু অনেক বড় বড় রিসর্ট আছে, যেরকম রূপসী বাংলা একদম নদীর পাশেই। তাছাড়াও কিন্তু রয়েছে অনেক বড় বড় রিসর্ট। খুবই সুন্দর লাগছিল। তার মধ্যেই আমরা চলে গেলাম I love টাকির সাইনবোর্ডের পাশে। এটা কিন্তু এখন একটা ট্রেন্ড, সমস্ত ফেমাস জায়গায়, ল্যান্ডমার্কে, শহরে সব জায়গায় রয়েছে আই লাভের এই সাইনবোর্ড।
তোমরা যদি ট্রেনে করে আসো তাহলে তোমাদের নামতে হবে টাকি রোডে, সেখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে টাকিতে পৌঁছানোর জন্য। আর যদি তোমরা বনগাঁ লোকাল নাও শিয়ালদা থেকে, তাহলে তোমাদের বারাসাতে কিন্তু ট্রেন চেঞ্জ করতে হবে।
অন্ধকার হলেও বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল ইচ্ছামতী নদীর পাড়ে, খুবই সুন্দর লাগছিল। অ্যান্ড আশপাশে কিন্তু প্রচুর খাওয়ার দোকান, মানে ফাস্টফুডের দোকান, অ্যান্ড তার সাথে চা তো আছেই। অ্যান্ড যখন আমরা এই I love টাকির সাইনবোর্ডের পাশে চলে এলাম, সেখানে কিন্তু অনেক ট্যুরিস্টের ভিড়। অ্যান্ড যেটা বললাম, সেদিন ছিল কিন্তু উইকেন্ড, কাজেই বেশ জমজমাট ছিল চারিদিকের পরিবেশ।
এবার কিন্তু আমাদের আবার কলকাতার দিকে ফেরার পালা। অ্যান্ড এই দেখো এখানে চোখে পড়লো আরেকটা রিসর্ট, যার নাম হলো সুহাসিনী। তো আজকের ব্লগটা কিন্তু আমরা এখানেই শেষ করব। আশা করি তোমাদের ভালো লেগেছে। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল গাইজ, যদি ভালো লেগে থাকে একটু সাপোর্ট করো। Don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. তোমরা সাপোর্ট করলে আমরা অনেক মোটিভেশন পাই তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্যে ফিউচারে। আর কমেন্ট করে বলো ব্লগটা কেমন লাগলো তোমাদের। Take very good care of yourself and as usual keep rocking guys.